মিলাদের বিপক্ষে আমরা দুই দল মানুষ পাই এক দল তো কাঠের মোশেক লামাজ আরেক দল পাই কিছু কমই মাদ্রাসার ছাত্র আর ওস্তাদ ওনারা না বুঝেই মিলাদ ক্যামের বিরোধিতা করতেছেন এতে ওনারা মিলাদ ক্যামকে বেদাত ফতুয়া দিয়ে নিজের গোল নিজে খাইতেছে যখন মাঠে খেলা হয় তখন দেখেন না গোল নিজেরও খাইতে হয় মাঝে মধ্যে অসতর্কতায় মনে রাখবেন যারা হানাফি মাধাবের অনুসারী সুন্নি কমি মাদ্রাসায় পড়েন দবন্দের ছাত্র তাদের কিয়াম এনকার করার কোন উপায় নাই লামিদের বিষয় আলাদা ওরা তো মুসলমানই না আমি বলতেছি আপনাদের কথা যারা কৌমির ছাত্র দেওয়ার ছাত্র আপনারা যদি মিলাদ ক্যামকে বেদাত বলেন তা আপনাদের গোড়া কেটে যাবে কারণ জনপুর ফুরফুরা শশীনা সোনাকান্দা ধামটি আড়াইবাড়ি ফুলতুলি বানিয়াপাড়া সিঙ্গুলিয়া তবলিক জামাত এ যে কাকরাইলের তবলিক জামাত উজানি সরমনাই ডবন কমি সবার গোড়া আব্দুল হক মহাদ্দেশ দেখল যাকে বলা হয় মার্কাজুল আফানিদ সকলের হাদিসের সনদের মার্কাজ সেই আব্দুল হক মহাদ্দেশ দেহলবি মিলাদ ক্যামের ব্যাপারে কি বলছে একটু দেখবেন নি এই যে তার লেখা কিতাব আখবারুল আখিয়ার এই কিতাবটার তর্জমা করেছেন দারুল উলুম কারাসির মহাদ্দেশ যিনি একজন দবন্দি আলেন চব্বিশ পৃষ্ঠায় তিনি কি বলতে দেখেন মোনাজাত হাজার আল্লাহর কাছে মোনাজাতে উনি কিতাব লিখছেন তো তারপর মুনাজাতে বলতেছেন আয় আল্লাহ মে আমল এসা নাই হ্যাঁ জিপ্রে পেশায় আমার এমন কোন আমল নাই যেটা আপনার দরবারে উপস্থিত করার যোগ্য আমি মনে করি আব্দুল হক রহমতুল্লাহিয়ালে তার কিতাবের মধ্যে লিখেছেন জাল্লাহ তবে তোমার অসীম মেহরবানিতে আমার একটা আমল বড় নিখুঁত পাইছি সেটা হচ্ছে আল্লাহ যখনই আমি তোমার হাবিব মোহাম্মদ সাল্লসাল্লামের মিলাদ পড়েছি মিলাদে আল্লাহ তোমার হাবিব মোহাম্মদ সাল্লাহ আলাইসাল্লামের মহাব্বতে মোহাম্মদ সাল্লাহ আলী সাল্লামের খ্যাতমতে আমি সালাম পাঠাইছি দাঁড়ায়া দাঁড়ায়া কে আম করছি আল্লাহ এই আমলটা আমার পুরা খালেস নিয়ত ছিল নিখুঁত ছিল বলেন সোহান আল্লাহ তাহলে কি বোঝা যায় আব্দুল হাক মহাদ্দেশ জাহলাবি রহমতুল্লাহ আলাই তিনি মিলাদও পড়ছেন কেয়ামও করছেন আর এই মিলাদ কেয়ামটাকে তার নাজাতের জারিয়া মনে করছেন ঠিক কিনা বলেন তারপর আবার নিচে লেখছেন আয় আল্লাহ ও কনসা মাকাম হ্যা যা মিলাদ মুবারক সে জিয়াদা তে খেয় ও বরকত কে নজুল হতা আয় আল্লাহ এমন কোনো আমল আর এমন কোনো জায়গা তো নাই আল্লাহ এমন কোনো অবস্থান তো নাই আল্লাহ जिखाने मिलाप परात से बेसी बरकत नाजिल हुई देमूल ना सबसे बेसी बरकत नाजिल हो मिलाप को लेना इसलिए अरहम्राहमीन मुझे पक्का यकीन है कि मेरा ये अमल कभी बेकार ना जाएगा बल्कि यकीनन तेरी बारगाह में कबूल होगा और जो कोई दरूद व सलाम पढ़े और उसके जरिया दुआ करे वो कभी मुस्तरद नहीं हो सकती है जायल्लाह এই জন্য আমার কোনো আমলের দোহাই দেই না জীবনের যত মিলাদ কে আম করছি এটা তুমি কবুল করে নাও আর আমারে মাফ করে দাও কারণ যে কোনো আমল নষ্ট হইতে পারে মিলাদ কে আমটা আল্লাহ নষ্ট হওয়ার মতো আমল না এখন বলেন মিলাদ কে যদি বেদাত হয় তাহলে প্রথম বেদাতি আব্দুল হক মহাদ্দেশ দেহলবি তাহলে জনপুরপুর ফুরা শস্যিনা সরমনাই উজানি আর কৌমি দবন্দের দাতার আছে কার আমি বেদাতি হলে আমার যত মুড়ি সবকি সুন্নি হবে না বেদাতি হবে লামাধাবিদেরকে বাদ দেন কিন্তু যারা কৌমি দৌবন্দি হানাপি তাদের পক্ষে মিলাদ ক্যাম্পকে ইনকার করার কোন সুযোগ আপনি যদি আপনার কোমরের স্প্রিং যদি ঢিলা থাকে আপনি কেয়াম না করলে আমরা কাফের মোশেক বলি না কিন্তু কেয়ামটা মুস্তাহাব সোয়াবের কাজ এটারে হালাল বলতেই হবে

সর্বনমূরে মহদাসা তোহা নব উদ্ভাবিত ধর্মীয় অনুষ্ঠানগুলি হল সর্বনিকৃষ্ট অনুষ্ঠান গোটা ইহুদি জাতি এভাবে নতুন উদ্ভাবন করতে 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 মুসা আলাহিসামের পুরো দিন খেয়ে এখন তারা পুরো জাতি জাহান নামি পুরো খ্রিস্টান জাতি ইসা আলাহ সাল্লামের দিনের মধ্যে নিজেদের মন গোড়া আমারও লাগে অসুবিধে কি আমি তো এখানে কিছু যে করছি দুরুদো পড়ছি কিছু ইয়ানবী সালাম আলাইকে বলছি জিলাপি খাওয়াচ্ছি আগরবাতি জ্বালাচ্ছি মোমবাতি দিচ্ছি ভালোই তো লাগে এভাবে খ্রিস্টান পাদ্রীরা পোপেরা ভালোই লাগে বলে বলে এমন কিছু দিয়েছে দিতে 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 ইসা আলাহিসের পুরো দিন শেষ সব ধ্বংস পুরো জাতি জাহান নামি পুরো ইহুদি জাতি এখন জাহান নামি কিন্তু মুসলিম আমার রক্ষা পেয়েছে একদল সত্যপন্থী হল আমাদের কারণে এসব কুসংস্কার কিন্তু লোক আছে জীবনে নামাজ না বললেও মিলাদের সময় আলী দেখবেন ফকেটের থেকে স্যাট মুসার রুমাইল খান করে তিন গুণা বাস ধরে মাথায় দিয়ে টুপি না থাকলে মিলাদের মা মিলে বসে বুঝতে চায় নামাজ পড়ি না কিছু করি না অন্তত মিলারটা না পড়লি মুসলমানিয়া তো থাকে না তো মুসলমানিয়া দেখানোর জন্য উনি মিলাদের মাবিলে মিলে হাজির হয় এই কি। কিনা আর অনেকে পড়ে সময় দেখেন ওরে নামাজি হয় মিলাদ মাবিল খালি হয় আর নামাজি এক একজনের সাথে দেখা হলে এক বুড়া মানে ক্যান্ডিডেট সে তার ভাবে চললে আসরের নামাজ বাজবার পড়েছে

আমার সামনে আসো যদি মায়ের বুকের দুধ পান করে সত্য সন্তান হয়ে থাকো তুমি প্রমাণ করে দাও ইমামে আদম মিলাদ পড়েছে ইমামে আদম আশি হিজরিতে জন্মগ্রহণ করে দেড়শো হিদরিতে মৃত্যুবরণ করেছেন তার এনতেকালের পাঁচশো বছর পরে মিলাদ আবিষ্কার হয়েছে আল্লাহ রসুলের এনতেকালের ছয়শ বছর পরে ইরাকের আরবাল শহরে মুরাবুজাফার কৌকারবীর নেতৃত্বে সর্বপ্রথম মিলাদ আবিষ্কার করা হয়েছে এখন যেই আমরা মিলাদের বিরুদ্ধে কই সেই একদলকে আমরা তা আনামি মাদাবে আমরা মাদাব মানি ওরা মাদাব মানে মহা শয়তান ইবলি শয়তান ওর কোন আনামি মাদাব মানে না ইমাম আমি জীবনে কোনদিন মিলাদ পড়ে নাই আই ক্যান চ্যালেঞ্জ ইনশাআল্লাহ আমি ইমাম আবু হানিফকে ফলো করি ইমাম আবু হানিফকে আমি মানি শ্রদ্ধা ভয়ে মানি মাথা তাজ মনে করি তুই যদি ইমাম আবু হানিফকে মানিস তাহলে আয় আমার সাথে স্লোগান দে হাতে হাত দে ইলাহ সালা হাদিস বাহুয়া মাযাবি সয়ে হাদিস বাইরেও এটা আমার দাদা ইমাম আবু হানিফা যদি মিরাত পড়ে থাকে আমি জুতোর মালা গলায় দিয়ে খাজুদাত খাজুরাত থেকে চলে যাব জীবনে ওয়াজ করব না তোদেরকে ইস্টামের পর বন শুই দেব রাসুলের যুগে ছিল মিলাদ মানে জন্ম মৌলিক থেকে মিলাদ তখন মিলাদটা জন্ম বৃত্তান্ত এই জন্ম চালু হয়েছে কতগুলো লোক এক জায়গায় বসে সব দাঁড়াইয়া এনাবি ইসলামে সমস্বরে যোগে পড়ল এইটা রসুলের যুগে ছিল না এটা সাহবাইক্রামের যুগে ছিল না এটা তাবিনদের যুগে ছিল না এটা তাবে তাবের যুগে ছিল না এখন আপনারা মনে করেন যে কোনো জিনিসে খুব সব আছে সব আছে এমন কোন জিনিসকে রসুল্লাহ আমাদেরকে জানান নাই সাহাবিদের জানান আমাদের আপনারা কি এই ধরনের বিশ্বাস করবেন এরকম বিশ্বাস করবেন যাতে সব আছে রসুল্লাহ সব আমাদের জানাইছেন সাহবাইক আমাদের সব জানাইছেন মিলাদে যদি সব থাকতো তো রসুল্লাহ বললেন না কেন সাহাবিদের চাইতে আমরা কি বেশি রসুল্লাহ ভালোবাসতে পারবো জবাব দেন পারবো তো যদি এইটা রসুল্লার ভালোবাসার কারণে হয় তাহলে সাহাবিরা কেন মিলাদ পড়েন নাই তারা ইয়া মালাইকে ইয়ারসুল আলাইকা একযুগে দাঁড়ায় পড়ে নাই এই কথাগুলি বোঝেন আপনারা রসুলের যুগে নাই সাহাবিদের যুগে নাই তাবিদদের যুগে নাই তবে তাবিনদের যুগে নাই রসুল্লাহর এনতে কালের বছর পর মিলাদ আবিষ্কার হয়েছে এইরকম একটা সুস্পষ্ট বিদা মুসলমানদের পালন হয় হয় মিলাদে বহু রকমের পাপ তার মধ্যে যারাও বলছে যে আমরা করি তাদের মধ্যে সবচেয়ে বড় পাপ থাকে তা হচ্ছে শির্ক শির্কের পাপ প্রত্যেক মিলাদিদের মধ্যে রয়েছে বসে করা হোক আর দাঁড়িয়ে করা হোক আর যেই রকমই মিলাদ করা হোক বাড়িতে করা হোক আর মসজিদেই করা হোক যেখানে করুক শির্ক অবশ্যই থাকে কারণ নবী সসলাম সম্পর্কে অতিরঞ্জনমূলক কথাবার্তা বলে এমন এমন কবিতা পড়ে বাংলায় হোক বা উর্দুতে উর্দুতে আর ফার্সিতে পড়লে তো অর্থই বোঝে না একটি কবিতায় উর্দুতে বাঙালি সমাজে উর্দু কবিতা আজকাল বক্তারা খুব বেশি বলে বলেন না আজকাল কি আগে থেকে চলে আসতে ফার্সি আর উর্দু কবিতা আর আমাদের দেশে বড় ওয়ায়েজ হুজুরি হইতে পারবে না বক্তা যদি ফার্সি কবিতা দু চারটা না বলে মুজে কিছু মিলে আর না মিলে নিজেই বুঝে না বুঝতে একটা কবিতায় বলছে আরে এ নাদান উহা মিলতা হে বে মাঙ্গে অধিকাংশ মানুষ বুঝেননি কিন্তু বড় শিখ বলছে হে মূর্খ হে মূর্খ যারা বলছে নবীর কাছে যাওয়া যাবে না নাদান মানে অশিক্ষিত মূর্খ জাহেল উহা মিলতা হে বে মাঙ্গে না চাইলেও নবীর দরবারে পাওয়া যায় জি তো মেলাতে এগুলি পড়া নাই ইয়া রাসূলুল্লাহ কারম ফার্মা না আহম কি হলো শিরক নয় তারপরে বালাগাল ওলাবে কামালি তো জানাই আছে বড় বড় বক্তার পড়ে বালাগাল ওলাবে কামালি অর্থই বুঝলো না অর্থ আমি এর আগে একবার বুঝিয়েছি নবী সাল্লাল্লাহু আলাইহি উচ্চ শিখরে পৌঁছালেন তার যোগ্যতা দিয়ে কথা ঠিক না ভুল স্কুল কলেজ ইউনিভার্সিটির লোককেও যদি তরজমা করে বুঝিয়ে দি আরজি করি তার সঠিক বিবেক দিয়ে উত্তর দিবেন যে এটি ঠিক না কারণ আল্লাহর নবী যদি নিজের যোগ্যতা দিয়ে এত উঁচু জায়গায় তা 40 বছর পরে কেন 35 বছরে পৌঁছে যাবেন আরে আমাদের মতো অযোগ্য লোকগুলিকে যদি আলেম হতে বিশ পঁচিশ বছর বয়সে ফারেক হওয়ার পরে আলেম হয়ে চলে এসেছি এখন চল্লিশে পৌঁছিলাম এতদিনে তো তাহলে নবী শাসন চল্লিশ বছর বয়সে কেন অযোগ্যতায় পৌঁছবেন হ্যাঁ পঁচিশ বছরে যোগ্য হয়ে যেতেন তিনি নিজের কামাল লিখি মানে নিজের কামাল দিয়ে নিজের যোগ্যতা দিয়ে আল্লাহ নবী নিজের যোগ্যতা দিয়ে নবী হয়েছেন না যে আল্লাহর মনোনয়ন বাছাই আল্লাহ বলেন আল্লাহু ইয়া আল্লামা হাইসু ইয়াসকিজা জালুর রিসালাত কুরআনুল কারীমের আয়াত ভালো জানেন যে কাকে রাসূল বানাবেন আল্লাহ বানিয়েছেন সূরা যুহা মুখস্ত মুখস্থ আছে অনেকের রাসূল আলাম নাশরাহ আল্লাহ বলেন ওয়া ওয়াজ বাবা যদাকা দা আল্লাফ하다 ওয়া না আয়ালাফাকনা করলেন চুপ করলেন আল্লাহ আর কবিতায় হুজুররা বক্তারা পড়ছে বালাগাল ওলাবে বে নিজের যোগ্যতা দিয়ে উচ্চ শিখরে পৌঁছে গেলেন কোথায় আল্লাহ পৌঁছালেন তাকে সারা জীবন ধরে অবাকর সিদ্দিকরাদী আল্লাহ তালাম যদি শেষ পড়ে থাকতেন এমা বাবুয়ানি ভা মালিক আলেক সব সময় যদি শেষ দায় পড়ে থাকতেন তবুও নবী কারিম সসাল্লাম এতটুকু হইতেন পায়ে এখানে পৌঁছতেন হাঁটু পর্যন্ত না ই আল্লাহর ভাষায়

এবং সারা বিশ্বের সমস্ত মা মমিন আগের উম্মতরা আমলнки তাদের জন্য বিরোধ সাফা হাশর মাঠে একমাত্র নবি ইকরিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করবে একমাত্র হাউজে কাউসার থেকে পানি দেবেন প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো এইগুলি কি মানুষ নিজের প্রচেষ্টা দিয়ে ইবাদত বندگی দিয়ে ریاজত দিয়ে हासिल করতে পারে কখনো না তাহলে এই রকম বহু কথায় বহু শিরকি কথাবার্তা অতি নন্দন বাড়াবাড়ি কথাবার্তা নবীর কাছে চায়। যেগুলি আমাদের দেশের নাথ শরীফের নামে যতগুলি নাথ রয়েছে প্রায়গুলিতে অতিরঞ্জন আছে বড় বড় হে নবী তুমি পয়দা না হইলে না হইতো আরো না হইতো শরীফে। এগুলি ইসলাম বিরোধী কথা নয় আরো হইতো না কুরসি হইতো না আল্লাহ নবী না হইলে কোথায় আছে কোরআন একটি আয়তে আছে একটি সহি হাদিস আছে সে হাসিটা বোখারি থেকে নেবেন মাজা কোন একটি হাদিস আছে কোথায় থেকে আসবে সব মন বড়া কথা সব অতিরঞ্জনীগুলি এগুলি হচ্ছে শিল্পী সবচেয়ে বড় পাপ যা হয় মিলাদ মহফিলে তা হচ্ছে শিল্পী